হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলা টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। অবশ্য ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কি বিষয় নিয়ে আজকে ভিডিও মেক করতে চাচ্ছি। তো আমরা অনেকে এখন এআই দিয়ে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি, কিন্তু এআই দিয়ে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলে দেখা যায় অনেক সময় চেহারা চেহারা থাকে না, অনেক লো কোয়ালিটির হয়ে যায়। কিন্তু ফটোশপ দিয়ে যদি আমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি তাহলে দেখা যায় আমাদের যেই ফটোটা সেরকমই থাকবে, আর ভিডিওর ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারবো এবং পিএনজি আকারে সেটা সেভ করতে পারবো। তো ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে পিএনজি আকারে কিভাবে সেভ করবেন সেটাই আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো চলেন শুরু করি। এই জন্য আমরা চলে যাব ফটোশপে। ফটোশপে আসার পর আমরা যে ফটোটার, দুঃখিত আগেই একটা ভুল হয়ে গেছে যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড বলেছি না, আমরা ফটোর ব্যাকগ্রাউন্ড কিভাবে ঠিক করবো সেটা আজকে দেখাবো, ভিডিওটা আর একদিন দেখিয়ে দেবো। তো চলেন যে ফটোটা আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব সেই ফটোটাকে এখানে অ্যাড করে নিই। তো এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমরা যে ফটোটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই সেটা আমরা খুঁজে নিব। তো আমাদের যে ফোল্ডারে ফটোটি আছে সেখান থেকে খুঁজে নিব। তো আমি চাচ্ছি আমার এই যে ছবিটা এটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে, সেটার উপরে ক্লিক করবো এবং এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে আমার ফটোটি এখানে চলে আসবে। ফটোটি এখানে আসার পরে আমরা এই যে লেয়ার বক্সে আসবো, লেয়ার বক্সে ক্লিক করবো এবং যে ব্যাকগ্রাউন্ড লেয়ার আছে এখানে মাউসের লেফট বাটন ক্লিক করে এখানে এটাকে ডুপ্লিকেট লেয়ার করে নিব। ডুপ্লিকেট লেয়ার করে এখানে ওকে দিয়ে দেবো। তো ডুপ্লিকেট লেয়ার হয়ে গেছে। এরপর আমরা এখানে আরেকটি নতুন লেয়ার নিয়ে নেব। নতুন লেয়ার নেওয়ার জন্য এই যে লেয়ারের নিচে ডিলিট বাটন এর পাশে আছে নিউ লেয়ার আইকনটি, এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর এই যে নিউ লেয়ার আইকনটি এখানে চলে এসেছে। তারপর আমরা চলে যাব আবার ব্যাকগ্রাউন্ড লেয়ারে এবং এই ছবিটাকে আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার জন্য আমরা এখান থেকে কুইক সিলেকশন টুলটি নিলে সবচেয়ে ভালো হয়, তাই আমি কুইক সিলেকশন টুলটি ক্লিক করব এবং আমরা ছবিটাকে জুম করে বড় করে এবং কুইক সিলেকশন করে নেব। দেখতে পাচ্ছেন ছবিটি সম্পূর্ণরূপে সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা মাউসের এখন আমরা মাউসের লেফট বাটন ক্লিক করবো এবং এই যে ফেদার, এই ফেদারে ক্লিক করবো, এটাকে পাস রেখে দিব, পাস দিয়ে ইন্টারফেস করে ওকে দিয়ে দেবো। এরপর আমরা কন্ট্রোল সি বাটন ক্লিক করে ছবিটিকে কপি করে নেব এবং নতুন লেয়ারে আমরা চলে যাব। এখানে কন্ট্রোল ডি বাটন ক্লিক করে দেবো। তারপর আমরা এই দুটো লেয়ার অফ করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা এটাকে পিএনজি আকারে কিভাবে সেভ করব, এর জন্য আমরা চলে যাব ফাইলে। এখন এখান থেকে এই যে সেভ এস যে অপশনটা সেখানে ক্লিক করবো। আসার পর এখানে আমরা যে ফোল্ডারে ছবিটি ক্লিক করতে চাই, সো আমি ডেস্কটপে ছবিটি সিলেক্ট করবো। ডেস্কটপ সিলেক্ট করে দিয়ে এই ছবিটা একটি নাম যা আছে তাই থাক, এবং এইখানে যে দেখা যাচ্ছে সেভ এস টাইপ, এইখানে আপনাকে পিএনজি আনতে হবে। তো এখানে অনেকগুলো অপশন আছে, এই যে পিএনজি পিএনএস এইখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে সেভে দিয়ে দিবেন। এরপর ওকেতে ক্লিক করবেন, বাস। চলুন, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আর হ্যাঁ, এরকম আর নতুন নতুন ভিডিও পেতে কমেন্টে জানিয়ে দিবেন কীরকম ভিডিও চান এবং এই ভিডিওটি কীরকম হয়েছে তাও জানিয়ে দিবেন। ধন্যবাদ।